হাই বন্ধুরা, আজ আমি বানাচ্ছি আমের সরবত। তো তোমরা দেখো, আমি আমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ভেতরের যে সসটা থাকে সেটা বার করে নিয়েছি। তো এখন এই মিক্সার গ্রাইন্ডে আমি দেবো, মিক্সার গ্রাইন্ডে দিয়ে একটু গ্রাইন্ড করে নেবো। চিনি নুন দেওয়ার পরে দেখো এই লঙ্কাগুলো তোমরা পরিমাণ মতো তোমরা দিতে পারো, আমি দুটো দিয়েছি। তোমরা ঝাল যদি না কেউ খেতে চাও তো একটাও দিতে পারো। বন্ধুরা দেখো, এখন আমি আমটা দিয়ে দিয়েছি মিক্সারে। তো এখন দেবো চিনি। চিনি তোমরা যেরকম পরিমাপ অনুযায়ী দিতে পারো, সেটা তুমি মিষ্টিও খেতে পারো, আবার টকও তুমি নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখো, আমার মিক্সারে পেশা হয়ে গেছে। তো দেখো কীভাবে কীরকম ঘন হয়েছে। তো এরপর এই গ্লাসটাতে আমি ঢালবো, একটু ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে লেবুর রস দিয়ে রেখেছিলাম গ্লাসটার চারিদিকে। তো এখন আমি ঠান্ডা জল কিছুটা দেবো। তোমরা যদি চাও ঠান্ডা জল না দিতে চাও তো গরম জলও দিতে পারো, অসুবিধে নেই। এর মধ্যে তোমরা জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না। একটু সাজিয়ে দিচ্ছি লেবু দিয়ে। দেখো, তো তোমরা রেসিপিটা ট্রাই করে দেখতে পারো কেমন লাগলো। ওকে বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।